কলকাতা পুলিশের বড়সড় রদবদল, 55 জন অফিসারের বদলি। ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কলকাতা পুলিশের বড়সড় রদবদল, 55 জন অফিসারের বদলি, ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করা হয়। কলকাতার একগুচ্ছ থানায় ইন্সপেক্টর পদে পরিবর্তন, 55 জন অফিসারের বদলি, ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কলকাতার একগুচ্ছ থানায় ইন্সপেক্টর পদে পরিবর্তন। কলকাতা পুলিশের বড় সড় রদবদল, 55 জন অফিসারের বদলি। সেই লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কলকাতা পুলিশের বড়সড় রদবদল প্রসঙ্গে আরো বিস্তারিত জানাবে মণি ভট্টাচার্য, রয়েছে টেলিফোন লাইনে। মণি, এই যে কলকাতা পুলিশের বড়সড় রদবদল, কি জানানো হচ্ছে?
দেখো, গতকাল কিন্তু একটি নির্দেশিকা দেওয়া হয়েছে কলকাতা পুলিশ কমিশনের তরফ থেকে, যেখানে কিন্তু 55 জন অফিসারের রদবদল হয়েছে, যেখানে বিভিন্ন থানার অফিসারদের রদবদল করা হয়েছে, বিভিন্ন থানার অফিসারদের বদলি করা হয়েছে, বদলি করে বিভিন্ন অফিসার থেকে নতুন নতুন ভাবে ওসি পদ দেওয়া হয়েছে। কিন্তু দেখো, একটা রাজ্য পুলিশের তরফে কিন্তু বেশ কিছুদিন এই সম্প্রতি কিন্তু বহু রদবদল হয়েছে, বিভিন্ন আইপিএস অফিসার, বিভিন্ন ডিএসপি এবং বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ, বিভিন্ন পদে যারা অফিসার হয়েছেন তাদের কিন্তু বদলি করা হয়েছে এবং শুধু বদলি না, তাদের কিন্তু প্রমোশন দেওয়া হয়েছে। এরপরেই কিন্তু এই যে ঘটনা, সেটি হচ্ছে যে 55 জন অফিসারকে কিন্তু ইতিমধ্যেই বদলি করা হয়েছে। শুধু বদলি না, তাদেরকে বিভিন্ন প্রমোশন দেওয়া হয়েছে কলকাতা পুলিশের তরফে। যেটা এখনো অবধি যেটা জানা যাচ্ছে যে এটা কিন্তু লোকসভা ভোটের আগে কোনো পদক্ষেপ বলে নয়, মানে লোকসভা ভোটের আগে যে কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ তা কিন্তু না, এটা কিন্তু রুটিন বদলি বলেই কলকাতা পুলিশ কমিশনের সূত্রে খবর।
বেশ, ধন্যবাদ মণি। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।